আজকে চলে এসেছি ছাদে ক্যান্ডি লাইট ফুচকা ডিনার করতে। তো ফুচকা খাবো, তো ছাদে সবাই মিলে দিদি, আমি, জিজু, বাবু, সেই জন্য ছাদে চলে এসেছি। আর ছাদটা পুরো অন্ধকার, তার মধ্যে কারেন্ট চলে গেছে, সেই জন্য দিদি একটা 17 ইঞ্চি পেতে নিয়েছে আর বসার জন্য দুটো আসন। আর দেখতে পেয়েছো কত বড় ব্যাগে কত ফুচকা আছে। তো ব্যাগটা বড়, আসলে ওই ব্যাগটা নিয়ে জিজু মার্কেটে গিয়েছিলো ব্যবসার জন্য, সেই ব্যাগে এরকম ফুচকাগুলো নিয়ে এসেছে। কতগুলো ফুচকা আছে তোমরা আইডিয়া করে বলো তো, আমি বলে দিচ্ছি। ওতে 70 পিস ফুচকা আছে। তো তিনজন মিলে খাবো 70 পিস ফুচকা। জানি তোমাদের কাছে কোনো ব্যাপার নয়, বলবে যে তিনজন মিলে তুই 70 পিস ফুচকা খেতে পারবে না।
চারপাশে অন্ধকার আর ছাদের মাঝখানে কি বাবু ফুচকা পিকনিক, আমাদের ফুচকা পিকনিক, তাই তো?
সত্যি করে এটা আমার পক্ষে অসম্ভব, বিশ্বাস করো। আমি ফুচকা খেতে ভালোবাসি, বাট অতটা নয়, আমি 10টা বেশি ফুচকা খেতে পারি না, যদিও খাই 15টা, এর বেশি খেতে পারি না। তোমরা কে কতগুলো ফুচকা খেতে পারো সেটা একটু কমেন্ট করে বলো তো। আমি তো বেশি খেতে পারি না। দেখো এখানে লাইটটা মোমবাতি জ্বালানো হচ্ছে, তো দিদি মোমবাতিটা জ্বালছে।
বাতিটা 14 বার জ্বালা সত্ত্বেও নিভে যাবে, হাওয়া দিচ্ছে বলে কথা।
আর একটা ইঁটে যত মোমবাতিটা জ্বালানো হচ্ছে এত হাওয়া দিচ্ছিলো ছাদের মধ্যে পুরো নিভে যাচ্ছে।
তুই জ্বাল নিভে যাবে। তোদের ছাদে লাইট নেই?
লাস্টে লাইট মেরে খেতে হয়েছে, লাইট মারতে হয়নি, লাস্ট পর্যন্ত কারেন্টটা চলে এসেছে। তো ছাদে কারেন্ট ছিল না।
এটা আলোটা পড়ে, হ্যাঁ
দিদিদের ঘরের পিছনে একটা গজাচণ্ডীমা মন্দির আছে, দেখতেই পাচ্ছ।
এই আলোটা হচ্ছে গজাইচণ্ডী মায়ের আলোটা, এখানে ছাদে গোটা ভর্তি হয়ে গেছে।
ওই যে গজাচণ্ডীমার মন্দিরে ওখানে একটা ভালো বড় লাইট দেওয়া আছে, মানে কি সেই লাইটগুলো বলে তিন দিকেই যাবে সেরকম লাইট দেওয়া আছে।
না বাতি নিব্য নিব্য করছে, বাতি নিব্য নিব্য করছে।
সেই লাইটটা গোটা দিদিদের ছাদে ভর্তি হয়ে গেছিলো, সেই ছাদে দিয়ে আমরা খেয়েছি লাস্ট পর্যন্ত।
এইদিকে
যত দেখতে পাচ্ছ মোমবাতিটা নিভে যাচ্ছে, বাবুতে আমাদের আড়াল দেওয়া আছে, বাবুকে লাস্টে রাগিয়ে দিচ্ছি যে তুমি যে আড়াল দিয়ে জেলে রাখো তাহলে আমরা ফুচকাটা খাবো।
তুমি বাতিটা এইভাবে বন্ধ করে জ্বালিয়ে রাখে দাও, আমরা ফুচকাটা খেয়ে নিই।
তো লাস্ট পর্যন্ত এইভাবে কিছু শেষ রক্ষা হলো না, মোমবাতিটা নিভেই গেল।
দেখছি খুটখুটে।
তো এইভাবে দিদি ফুচকাগুলো রেডি করছে।
তুমি দুটো হাত আড়াল দিয়ে বাতিটা জ্বালাও, এইভাবে জ্বালিয়ে রাখো, আমরা তখন ফুচকাটা খেয়ে নিই।
আর জানো তো ঘরে ফুচকা নিয়ে এসে আমি খুব একটা খেতে চাই না, কারণ হচ্ছে বাইরে ফুচকা খাওয়ার একটা মজা আছে, বেশ কেউ করে দেবে খাবো ঠিক আছে, নিজে নিজে ফুচকা তৈরি করে ফুচকায় পুর ভরে তারপর খেতে ইচ্ছা করে না, বিশ্বাস করো।
আর তোমার গালে একটা করে ফুচকা দিয়ে দেবো। হ্যাঁ গো,
সেই জন্য দিদিকে বললাম তুই পুর ভরে দে আমি খাবো। দিদি বলছে না তুই ভর। আমি বলছি না, যদি খাওয়াতে হয় পুর ভরেই খাওয়াবি, কারণ আমি পুর ভরে খেতে পারি না, ইচ্ছা করে না, মনে ফুচকা খেয়েছি বলে মনে একটা শান্তি মেটে না। তো বেশি তো খাই না, দিদি পুর ভরে রেখে দিয়েছে।
এ এত ফুচকা খাবে, কেউ যদি খেতে চাও কি লাইট অফ হয়ে গেছে দেখলে?
তো এখান থেকে বাবু শুকনোগুলো খাচ্ছে। আর 70 পিস ফুচকা, তো বেশিরভাগ জলটা দিয়ে খাইনি। আর এইদিকে আলুটা দেখো, আলুটাতে একটুখানিও ছোলা নেই।
এখন এই তো ওটা
আর এখানে তেঁতুল জলটা যখন আছে আমি বাবুকে বলছি এর মধ্যে যদি অনেক পোকা টোকা পড়ে যায় কীরকম হবে বলো তো তেঁতুল জলটা। তো বিশ্বাস করো তেঁতুল জলটা অনেকটা ঝালই ছিল। লাস্ট পর্যন্ত তেঁতুল জলটা কেউই খেতে পারেনি, একটুখানি করে একটা করে ফুচকার সাথে তেঁতুল জলটা খাওয়া হয়েছে, বাকিটা কেউ খেতে পারেনি। ফুচকাগুলো শুকনোই খাওয়া হয়েছে আলু দিয়ে।
আর দিদি এখানে পুর ভরছে, তো জিজু এখনও আসেনি, জিজু নিচেতেই আছে। দিদি আমি বাবু এখানে ট্রাই করেছি। তো জিজু লাস্টের দিকে এসেছে, জানছে ওরা শেষ করুক তারপর আমি আছি, ওরা তো শেষ করতে পারবে না, তো জিজু লাস্টে আসবে। আর দিদি ততক্ষণে সমস্ত ফুচকাগুলো পুর ভরে নিচ্ছে। আর এইভাবে তোমরা বাড়িতে, তোমরা বলো তো বাড়িতে ফুচকা নিয়ে এসে খেতে ভালো লাগে না বাইরে কোথাও খেতে ভালো লাগে? আমার তো বাইরে খেতেই ভালো লাগে, বাড়িতে সবার সাথে খেতে ভালো লাগে ঠিক কথা, কিন্তু নিজে নিজে করে খেতে ভালো লাগে না।
সব আলু দেয়।
বেশ কেউ করে দেবে, মানে পুরটা ভরে দেবে, তাহলে খেতে ভালো লাগে। তো দিদি শেষ পর্যন্ত দিদির খাওয়া দেখো, দিদি এমন করে খাচ্ছে, দিদি ইচ্ছা করেই ওইটা করছিলো, আমি ভিডিওটা করছি বলে দিদি ওরকমভাবে ফুচকাটা মুখের সামনে পড়েছে।
তাকালি
দেখতেই পাচ্ছ দিদি ফুচকা ট্রাই করে দিয়েছে। তো দুটো একটা জল দিয়ে খেয়েছে, বাকিটা কিন্তু জল দিয়ে খায়নি। বাকিটা হচ্ছে আমরাও প্রথমে হচ্ছে দু একটা জল দিয়ে খেয়েছিলাম, জল দিয়ে খাওয়ার পর বাকি তেঁতুল জলটা কিন্তু নষ্টই হয়েছে। তেঁতুল জলটা খাওয়া ভালো, খেতে ভালো লাগে, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল, এতটা ঝাল ছিল যে ঝালটা নিতে পারছিলাম না। আমি কিন্তু প্রচণ্ড ঝাল খাই, কিন্তু এটা এতটা ঝাল ছিল যে আমি ঝাল খাই আমারই ঝাল লাগছে, সেই জন্য ঝালটা নিতে পারছিলাম না।
ফুচকা তোলো, মিচি মিচি ডোবাবো বলে জলে, মিচি মিচি ডোবাবো জলে। হুম,
যাই বাবু ভিডিও করার জন্য সবাই মিলে বাটি মানে জলের মধ্যে তেঁতুল জলে হাত ডুবিয়ে ফুচকা খাচ্ছে বলে বাবু কিন্তু জলটা নেয়নি, বাবু ট্রাই করলো, ওই জন্য ফুচকাটা হাতের মানে বাটির মধ্যে ডুবানোর চেষ্টা করে মুখে পুরে দিল।
টেস্টি।
তো বাবুর তো খুবই ভালো লেগেছে, দেখতেই পেয়েছো কেমন করছে। তো অর্ধেকটাকে বার করা হয়েছিলো, বাকিটা হচ্ছে দিদি এখন বার করছে, এখন পুর ভরবে। তো একবারে তো সমস্ত পুর ভরে খাওয়া যাবে না, সেই জন্য কিছুটা কিছুটা করে পুর ভরে খাওয়া হচ্ছে। তো দেখো আমাদের লাস্টে চলে এসেছে একজন, যে ফুচকা নিয়ে এসেছে, যার উদ্যোগে এত খাওয়া হচ্ছে, সে লাস্টে এসেছে। তো সে লাস্টে এসে আগে ফোন নিয়ে করছে, যাচ্ছে তো আমাদের ফুচকাওয়ালি আছে। তো আমাদের ফুচকাওয়ালিটাকে তোমাদের কেমন লেগেছে বলো তো? আমার তো বেশ ভালোই লেগেছে। ফুচকাওয়ালিটা বেশ কি সুন্দর ফুচকা তৈরি করে দিচ্ছে। তো দিদিকে ফুচকাওয়ালি ফুচকাওয়ালি বলছিলাম বলে একটুখানি কাছে বলছে তো কী হয়েছে। আমি ভাবছি দিদিকে না ফুচকার দোকান করে দেবো একটা, দিদি ফুচকার দোকানটা বিক্রি করবে। দিদিকে বলছিলাম আমি ফুচকা তৈরি করে দেবো, তুই তাহলে ফুচকা বিক্রি করবি, তুই বেশ ভালো ফুচকা দিতে পারিস, তো তুই তাহলে তুই বিক্রি করবি, আমি তাহলে তৈরি করে দেবো, এসব কথা ছিল। দেখো জিজুও লাস্টে জল দিয়ে খেয়েছে, কিন্তু সমস্তটা জল দিয়ে খেতে পারিনি। জিজুরও ঝাল লেগেছে, বলছি না এতটা ঝাল দিয়েছে কী বলবো।
ফুচকাগুলো শেষ করবে তুমি,
আমি ঝাল খেতে ভালোবাসি, জিজু ঝাল খেতে ভালোবাসে, তার সবার ঝাল লেগেছে, মানে প্রচণ্ড ঝালই হয়েছিলো।
তার জন্য আমি
তো এরকম সবার সাথে বসে ছাদের মধ্যে ওই অন্ধকারে হাওয়া দিচ্ছে, চারপাশটা অন্ধকার, আর তার সাথে গাছপালার হাওয়া, প্রকৃতির হাওয়ার সাথে বসে এরকম কিছু খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে ফুচকা। কেন শুধু ওইটা ধরো মুড়ি যদিও খাই, একটুখানি শুকনো মুড়ি চাট করে সবার সাথে বসে খেতে, এটাও খুব মজা লাগে। সবার সাথে বসে ছাদের মধ্যে, কি ছাদের মধ্যে নয় শুধু ছাদে বলো, ফাঁকা মাঠের মধ্যে প্রকৃতির হাওয়ার মাঝে এরকম বেশ খেতে ভালো লাগে। আর সবথেকে ভালো হতো যদি মোমবাতিটা জ্বলতো, আরও ভালো লাগতো। তো কিছু করার নেই, মোমবাতিটা হাওয়ার জন্য নিভে গেছে।
তো সমস্ত কিছু তো একসাথে পাওয়া যায় না বলো, হাওয়াও পাবো, এদিকে মোমবাতির আলো, তো আমরা লাইট জ্বেলেই খাচ্ছিলাম। দেখো ফুচকাগুলো প্রায় শেষের দিকে। আর তোমরা যদি কেউ কেউ ফুচকাগুলো খেতে চাও চলে এসো। তো আমাদের ফুচকাগুলো প্রায় শেষ হচ্ছে না, তো শেষ করতে পারছি না। তোমরা যদি খাও খাও চলে এসো। তো আমার তো ফুচকা খেয়ে ভীষণ ঝাল লেগে গেছে, সেই জন্য আমি আগে জল খেয়ে নিচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো দেখে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর বলো তোমরা কে কটা ফুচকা খেতে ভালোবাসো, কে কটা ফুচকা লাস্ট পর্যন্ত খেতে পারো। আমি তো বললাম তো 10টা খাই, জোর 15টা, 15টার বেশি খেতে পারি না।